নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আমার আজকের রেসিপি একদমই স্পাইসি হোটেলের মতো চিলি চিকেন। এইভাবে বাড়িতে চিলি চিকেন বানালে একদম হোটেল বা রেস্টুরেন্টের মতো স্বাদ আসে, বানানো ভীষণ সহজ। তাহলে চলো আজকে দারুণ টেস্টি চিলি চিকেনের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো চিলি চিকেন বানানোর জন্য এখানে আমি নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। চাইলে তোমরা উইথ বোন বা বোনলেস চিকেনও নিতে পারো। এর মধ্যে আমি সবার প্রথমে দিয়ে দেব একটা গোটা পাতিলেবুর রস। এখানে চাইলে ভিনিগারও দিতে পারো, তবে আমি সবসময় পাতিলেবুর রসটাই এখানে দিয়ে থাকি। আর তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দেবো এক স্পুন মতো ডার্ক সয়া সস, আর দিয়ে দিচ্ছি দুটো ডিম। এখানে যেহেতু আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি তাই জন্য আমি দুটো ডিম ব্যবহার করছি, কিন্তু এর থেকে কম পরিমাণ চিকেন হলে একটা ডিম দিয়ে কিন্তু হয়ে যায়। এবার সমস্ত কিছু খুব ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেব। এটা আমাদের ফার্স্ট ম্যারিনেশন হবে। চিকেনটাকে দুই রকমভাবে ম্যারিনেট করব, এতে করে চিকেনের ভেতরটাও ভীষণ সফট হবে এবং জুসি থাকবে। চিলি চিকেনটা খেতেও খুবই ভালো লাগবে। তো চিকেনটাতে আমাদের ফার্স্ট ম্যারিনেশন হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। তো তিরিশ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এখন চিকেনটাকে আমরা আরেকবার ম্যারিনেট করব। তো এইরকমভাবে দুই রকম ম্যারিনেট করে নিলে চিকেনটা কিন্তু ভীষণ সফট এবং জুসি তৈরি হয় আর খেতেও দুর্দান্ত হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি নিয়েছি চার থেকে পাঁচ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। চাইলে তোমরা এর মধ্যে ময়দাও ব্যবহার করতে পারো, তাহলে সেক্ষেত্রে দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দু টেবিল চামচ ময়দা দিতে পারো। তবে আমি শুধু কর্নফ্লাওয়ার দিয়ে কোটিংটা করছি, এতে করে কোটিংটা খুব বেশি একটা মোটা হবে না এবং চিকেনটা খুবই ওপর থেকে ক্রিস্পি হবে। চাইলে তোমরা এইরকমভাবেও করতে পারো। তো সমস্ত কিছু খুব ভালো করে চিকেনটার সাথে মাখিয়ে নেব। চিকেনটাকে এইভাবে মেখে এটাকে ঢাকা দিয়ে আরও তিরিশ মিনিটের জন্য রেখে দেব। এখন যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, এখন আর ফ্রিজে রাখার দরকার নেই, এটাকে বাইরেই রেখে দিতে পারো। যতক্ষণ চিকেনটা আমাদের ম্যারিনেট হচ্ছে আমি সসটাকে রেডি করে নেব। একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ টমেটো সস, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রেড চিলি সস, দিয়ে দেব এক টেবিল চামচ ডার্ক সয়া সস, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভিনিগার। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
এবার এটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। চিকেনটা এদিকে আমাদের তিরিশ মিনিট ম্যারিনেট হয়ে গেছে। এখন চিকেনটাকে ফ্রাই করতে হবে, তার জন্য আমি বেশ খানিকটা সাদা তেল বসিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে আমাদের চিকেনগুলোকে ফ্রাই করতে হবে। তবে গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখতে হবে, তেলটা যেন অতিরিক্ত গরম না থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। বেশি গরম হলে চিকেনটা দেওয়ার সাথে সাথে ওপরটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভেতরটা কিন্তু খুব একটা ভালো ভাজা হবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিলাম। চিকেনের টুকরোগুলো দেওয়ার পর তিন থেকে চার মিনিট মতো চিকেনগুলোকে এইভাবেই ফ্রাই হতে দিতে হবে, না হলে এখন নাড়াচাড়া করলে কোটিংটা কিন্তু খুলে যাবে। তো তিন চার মিনিট পর এবার আমি চিকেনটাকে একটু নাড়াচাড়া করে উল্টে পাল্টে নিচ্ছি। তো দেখো চিকেনের কোটিংটা কিন্তু একদম পারফেক্টভাবে চিকেনের গায়ে লেগে রয়েছে। আর এইরকমভাবে তোমরা অবশ্যই চিকেনটাকে ম্যারিনেট করে রাখবে, তাহলে চিকেনটা কিন্তু ভীষণই সফট হবে। চিকেনটা আমাদের খুব বেশি ফ্রাই করার দরকার নেই। আর তিন থেকে চার মিনিট মতো চিকেনগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে এবার ফ্রাই করে নেব। এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেওয়া যেতে পারে, চিকেনটা যেহেতু একপাশে হয়ে গেছে, এখন একটুখানি বাড়িয়ে দিয়ে চিকেনটাকে ভালো করে ভেজে নেব। তো দেখো এখানে সুন্দর একদম গোল্ডেন কালার চলে এসছে। এর থেকে আর কড়া করে ভাজলে চিকেনগুলো খুবই শক্ত হয়ে যাবে। তো এখন আমি এই চিকেনগুলোকে তুলে নিচ্ছি তেলের থেকে। সেমভাবে বাকি চিকেনের টুকরোগুলোও দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিকেনগুলোকে একই রকমভাবে ভেজে নেব। তো এখানেও দেখো আমার চিকেনগুলো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি সমস্ত চিকেনের মধ্যে থেকে তুলে নিচ্ছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে এই চিকেন ফ্রাই করার তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ মতো। এবার দিয়ে দেব রসুন কুচি। এখানে আমি দুই টেবিল চামচ মতো রসুন কুচি নিয়েছি। রসুনটা চিলি চিকেনের মধ্যে এইরকমভাবে একটু বেশি করে দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর তার সাথে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ মতো আদা কুচি। এবার এই আদা রসুনটাকে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় নিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। তিন চার মিনিট মতো আদা রসুনটাকেও কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। আদা রসুনটার মধ্যেও সুন্দর একটা কালার চলে এসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি দু তিনটে কাঁচা লঙ্কা এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তার সাথে দিয়ে দেব পেঁয়াজ পাতার যে সাদা অংশটা থাকে সেই সাদা অংশটা আমি কেটে নিয়েছি। তো এবার সমস্ত কিছু খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এক থেকে দু মিনিটের জন্য সমস্ত কিছু খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ আর ক্যাপসিকাম। এগুলোকেও আমি একটু চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখানে আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকেও হাই ফ্লেমে দু মিনিটের জন্য ভেজে নেব।
পেঁয়াজ ক্যাপসিকামটা দু মিনিট মতো ভাজা হয়ে গেছে। এখন আমরা যে সসটা রেডি করে রেখেছিলাম সেই সসটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। সসটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দু মিনিটের জন্য সসটাকেও একটু রান্না করে নিতে হবে। তো দু মিনিট পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি সেই সসের বাটিটা ধুয়েই জলটা দিয়ে দিলাম। আমি যেহেতু একটু Gravy চিলি চিকেন বানাবো তাই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিলাম। এখানে আমি নিয়েছি এক চামচ মতো কর্নফ্লাওয়ার। এর মধ্যে দিয়ে দেবো বেশ খানিকটা ঠান্ডা জল। দিয়ে খুব ভালো করে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নেব। এবার এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দেব এই গ্রেভির মধ্যে। এতে করে গ্রেভিটা বেশ ঠিক তৈরি হবে। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে কর্নফ্লাওয়ারটা কোনো রকমভাবে দলা না হয়ে যায়। এবার গ্রেভিটাকে আমরা একটু ফুটিয়ে নেব। তো এখানে দেখো গ্রেভিটাও ফুটে গেছে আর চিলি চিকেনের কালারটাও চলে এসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু সসের মধ্যে লবণ দেওয়া থাকে লবণটা একটু চেক করে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই দেবে, তাহলে চিলি চিকেনের স্বাদ কিন্তু খুবই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই চিকেনগুলোকে অ্যাড করে দিতে হবে। দিয়ে চিকেনগুলো দেওয়ার পরে আরও দু তিন মিনিট মতো চিকেনটাকে গ্রেভির সাথে একটু ফুটিয়ে নেব। আমি ওপর থেকে একটু পেঁয়াজ পাতা দিয়ে দিলাম। তো তিন চার মিনিট মতো চিকেনটাকে ফুটিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। এর থেকে বেশি জাল করলে চিকেনটা আরও গাঢ় হয়ে যাবে, গ্রেভিটা কিন্তু আরও ঠিক হয়ে যাবে। তো তাই জন্য আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আর গরম গরম সার্ভ করতে হবে চিলি চিকেন। তো তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের চিলি চিকেন রেসিপিটা। অবশ্যই ট্রাই করে দেখবে, খেতে কিন্তু দারুণ হয়। আর এটা বানানো বেশ সহজ, টেস্টটাও কিন্তু একদম হোটেল বা রেস্টুরেন্টের মতোই লাগে। আর এই চিলি চিকেনের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে অনুরোধ করব একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।